জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমার সামনে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা আমি প্রথমবার দেখছি এই কোম্পানিতে এসে। বর্তমানে আমরা অবস্থান করছি কোন কোম্পানিতে আপনারা পিছনের সাইনবোর্ড দেখেই বুঝতে পারছেন। রয়েছি আমতলাতে, যেটা মুর্শিদাবাদ জেলার ভিতরে অন্যতম একটা বড় মেশিন কোম্পানি আশা এগ্রিটেকে। এইখানে এসে যেটা দেখছি আমি, যে নতুন নতুন যত টেকনোলজির মেশিন রয়েছে সবগুলো কিন্তু এখানে রয়েছে। যতবার এখানে আসি ততবারই দেখি নতুন নতুন টেকনোলজির মেশিন আসে এবং বিভিন্ন রেঞ্জের মেশিন আসে এবং বিভিন্ন রকমের মেশিন আসে, যেমন 7 SP, 10 SP, এমনকি 13 এসপির মেশিন অব্দি এখানে রয়েছে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা অনেক বড় একটা মেশিন, কিন্তু কত এসপি আমি সরাসরি মালিকের কাছ থেকে জানবো। আর একটা কথা ভিডিও শুরুর আগে বলবো আপনাদেরকে, মেশিন কেনার আগে অবশ্যই ভেরিফাই করবেন কোথায় কমে পাবেন, কোথায় ভালো প্রোডাক্ট পাবেন, কোথায় আপনারা দামে সাশ্রয়তে পাবেন বা কোথা থেকে সার্ভিসটা ভালো পাবেন। আমি বলবো না এই কোম্পানি থেকে আপনার মেশিন কিনতে হবে, হ্যাঁ এটা বলবো যে পাঁচ জায়গা যাচাই বাছাই করে কিনবেন, যেখানে ভালো হবে আপনার সেখানেই কিনবেন। দাদা কেমন আছেন?
দাদা ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন।
আমি অনেক অনেক ভালো আছি।
প্রথমেই দর্শকবৃন্দকে নমস্কার, সালাম, আদাব। আশা করছি দর্শকবৃন্দ বা চাষি ভাইরা অনেক ভালো আছে।
আজকে যেহেতু এসে দেখতে পাচ্ছি আপনার কোম্পানিতে সবগুলো নতুন নতুন প্রোডাক্ট রয়েছে, নতুন নতুন আপডেটের মেশিনগুলো আপনার এখানে রয়েছে।
একদম একদম একদম।
এই যে মেশিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ বড় বড় মেশিন রয়েছে।
হুম
যারা কমার্শিয়ালি চাষ করতে চান বা যারা পার্সোনালি ইউজ করতে চান, তারা কিন্তু এই মেশিনগুলো ইউজ করবেন। এই সাইডে রয়েছে অনেক বড় একটা মেশিন, এইটা কোন কোম্পানির মেশিন রয়েছে?
হুম এটা আছে মিষ্টিয়ামা কোম্পানি, 10 HP engine আছে। দেখুন মার্কেটে অনেকেই অনেক আছে, অনেকেই ফ্রড করে, অনেকে মিথ্যা ভাউতে বাজে করে, 8 HP মেশিনকে 10 HP বলে বিক্রি করে। আজকে আপনাকে ভিডিওতে একদম 100% ন্যাচারাল জিনিস দেখাবো, মানে যেটা সঠিক সত্যি কিভাবে আপনারা জানবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা সত্যি বলেছেন। হুম হুম
আপনাকে আমি বলবো ক্যামেরাটা ক্লোজ করে দেখাতে। দেখুন এখানে লেখা আছে 186 FA, 186 FA।
হুম হুম
আমরা এটাকে ক্যালকুলেশন করলে বা গুগলে সার্চ করলে দেখা যাবে এটা 10 HP engine আছে।
হুম 10 এসপির ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ, আপনারা যেখান থেকে কিনবেন 186 FA মানে 10 HP engine, এটা দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে অনেকগুলো মডেল আছে আমাদের, ঠিক আছে।
হুম,
10 HP অনেকগুলো, এটা 186 FA আছে। এই মডেলটা আমাদের মিষ্টিমা ব্র্যান্ডের আছে, 10 HP engine আছে, সেলফ স্টার্ট আছে, সেলফ স্টার্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, সেলফ স্টার্ট রয়েছে। আচ্ছা, এমনি হাতেও তো রয়েছে মনে হয়।
হ্যাঁ, টেনেও আছে, হাতেও আছে, বা এটাতে হ্যান্ডেল স্টার্টও লাগানো যায়, এটা অপশনাল।
আচ্ছা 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 আচ্ছা।
আপনারা দেখেছেন এর আগেও ভিডিওতে ব্যাটারি থাকবে।
আর এখানে ব্যাটারি থাকবে আর কি, ব্যাটারিটা এখন লাগানো নেই।
হ্যাঁ, এটা হ্যান্ডেল স্টার্ট মানে হ্যান্ডেল ঘুরিয়ে স্টার্ট করা যায়, এটা অপশনাল, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মডেলটা একসঙ্গে কি কি দেওয়া হবে, 40টা ফালে রোটাভেটর দেওয়া হবে।
হুম, 40টা ফালে রোটাভেটার রয়েছে এখানে।
হ্যাঁ, তারপরে আপনার একটা সাইড ক্যাজুয়াল দেওয়া হবে, যেটা কাদা করার জন্য।
আচ্ছা, সাইড ক্যাজুয়াল কাদা করার জন্য।
হ্যাঁ, আপনার এই যে দেখছেন আলু তোলা বা অ্যাডজাস্টেবল বা লেভেলার,
আচ্ছা, হুম, আচ্ছা, যেটা দিয়ে ওই ফালি কাটা হয় আর কি।
হ্যাঁ, তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিতে পারবেন। আপনি 18 মাস ওয়ারেন্টির লিপ গার্ড অথবা অ্যামাজনের ব্যাটারি পাবেন আপনি, আমরা ব্যাটারিটা, হ্যাঁ গ্যারান্টি, গ্যারান্টিওয়ালা ব্যাটারি পাবেন, 18 মাসের গ্যারান্টিওয়ালা ব্যাটারি পাবেন।
হুম হুম, 18 মাস ওয়ারেন্টি। আচ্ছা গ্যারান্টি, আচ্ছা গ্যারান্টি 18 মাস। আচ্ছা আচ্ছা, মেশিনের কি কোনো গ্যারান্টি আছে
মেশিন এর 1 বছর ওয়ারেন্টি, হোম সার্ভিস ওয়ারেন্টি, আমরা হোম সার্ভিস দিয়ে থাকি।
মেশিনে? হ্যাঁ আচ্ছা
অ্যারাউন্ডলি 350 কিলোমিটার আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা যদি আমাদের কাছে মেশিন পারচেস করেন, আপনার বাড়িতে সঙ্গে সঙ্গে আমাদের লোক গিয়ে চালিয়ে দেখিয়ে দিয়ে এসে বাকি টাকা পেমেন্ট নেবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের শুধু 5,000 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারি অপশান আছে, বুকিং করা যায় যে কোনো ভারতবর্ষের যে কোনো প্রান্তে, একদম একদম একদম।
হ্যাঁ, শুধু 5000 টাকা দিয়ে মেশিন বুকিং করা যায় পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি। ও ভারতবর্ষের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি। আচ্ছা, এটা যেহেতু 10 এইচপির মেশিন রয়েছে আপনি বললেন, এবারের দাম কত আছে
মার্কেটে অনেকে এটা 90,000 টাকা বিক্রি করছে, বাট আমরা 90,000 টাকা না, শুধুমাত্র 75,000 টাকায়
তাহলে? 75,000 টাকা 10 এইচপি।
10 HP, ইনক্লুডিং GST, ইনক্লুডিং হোম ডেলিভারি, সঙ্গে 2 লিটার ডিজেল, সঙ্গে আপনার গিয়ার অয়েল, সঙ্গে আপনার মোবাইল, সঙ্গে আপনার 40 ফেলে রোটাভেটার, সঙ্গে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আর কি দেবেন? কোম্পানি কি লিখে দেবেন?
দাদা যত কিছু দেওয়ার আছে অন্য।
হ্যাঁ
দেখুন, আপনি আজকে ডাইরেক্ট কোম্পানি গোডাউনে এসেছেন, আজ ইম্পোর্টারের গোডাউনে এসেছেন, আপনি কোনো ডিলারের কাছে যান না, আপনি কোনো ডিস্ট্রিবিউটারের কাছে আসেননি, আজ কোম্পানি ঘরে এসেছেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আচ্ছা
কোম্পানি যতটা পারবে আপনাকে সাপোর্ট করবে, যতটা পারবে ততটা আপনাকে দেবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, যেহেতু পশ্চিমবঙ্গের অন্যতম একটা জায়গায় রয়েছেন আপনি আপনার কোম্পানি নিয়ে। আচ্ছা, এবার যাব রোবটের কাছে।
রোবটের কাছে,
এই যে রোবটটাকে কোত্থেকে নিয়ে এসেছেন আপনি সেটা বলুন।
হ্যাঁ রোবটটা ইটালিয়ান আছে,
আচ্ছা, এটা ইতালিয়ান মডেল আছে।
100% ইটালিয়ান আছে।
আচ্ছা, আপনি তো জাপান নিয়ে কাজ করেন, এই ইতালিয়ান আবার কেন মাঝখানে ঢোকালেন?
অনেকে ডিমান্ড করছে চাষি ভাইরা, ইটালিয়ান প্রোডাক্ট দেন, ইটালিয়ান প্রোডাক্ট দেন।
আচ্ছা, ইতালিয়ান প্রোডাক্ট কত এইচপি? 15 এইচপি তাহলে?
না দাদা, 10 এইচপি, ওই যে ভোংমা কাটারি চিটারি কথা আমি বলি না, আর চিটারি কাজ করি না, ক্লিয়ার কথা হয়
আচ্ছা দাদা, দেখলে কিন্তু মনে হয় এইটা 10 এইচপি, এটা দেখলে মনে হয় 15 এইচপির মেশিন।
বলে দিই। এই যে মানুষকে এইভাবে ভুং ব্যাটারি করছে, দেখতে বড় মনে হচ্ছে, দেখুন আপনার সামনে সামনে ভেড়ানো আছে, দেখতে বড় মনে হচ্ছে, দেখতে বড় মনে, এই যে এই মানুষকে এইভাবে ভাওতাবাজি দিয়ে মানুষ বিক্রি করছে, আপনার ভাওতাবাজি থেকে দূরে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবলাম, আমি নিজে দেখে ভেবেছি 15 এইচপি। হ্যাঁ
দেখুন এটা চাকাটা বড় সাইজে দেওয়া আছে, এটা 512 চাকা দেওয়া আছে, 10 12, এটা 514 চাকা দেওয়া আছে, সেই কারণে লাগছে বড়।
হ্যাঁ হ্যাঁ, 514 চাকা দেওয়া আছে। আচ্ছা, বাম্পার বড় লাগাচ্ছে, আর একটু ডিজাইনটা ভালো করা রয়েছে।
বাম্পারটা বড় লাগানো আছে, ডিজাইনটা ভালো করা আছে, এর জন্য মনে হচ্ছে বড় গাড়ি। এর জন্য মানুষ ভাওতাবাজি হয়ে 10 এইচপি কে 12 এইচপি।
আচ্ছা
আপনারা দেখে নেবেন 186 FA মানে হলো 10 এইচপি, বাস
হ্যাঁ হ্যাঁ, এইচপি। আচ্ছা, এটা 1STC FA।
FA।
আচ্ছা আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি অনেক নতুন নতুন টেকনোলজি রয়েছে।
হ্যাঁ, এটা হলো অটো গিয়ার টেকনোলজি, তিনটে গিয়ার।
এখানে গিয়ার রয়েছে কটা? অটো গিয়ার, তিনটে গিয়ার রয়েছে।
হ্যাঁ, অটো গিয়ার মানে এটা সবাই জানে যে এটা রড দিয়ে গিয়ার যায়, এটা তারের মধ্যে দিয়ে গিয়ার যায়, মানে তার কেবিন দিয়ে কেবিল করা আছে, মানে একদম নতুন ইটালিয়ান টেকনোলজি, মানে খুব হাই কোয়ালিটি টেকনোলজি, এটা তো জানেন আপনারা।
আচ্ছা, হ্যাঁ, তারের ভিতর দিয়ে কেবিল করা আছে। আচ্ছা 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 আচ্ছা, দাম মনে হয় প্রচুর ইতালিয়ান বলে।
না দাদা, ইটালিয়ান বলে যে হাই দামে হবে, অনেক দাম বেশি হবে। আপনি আজকে কোম্পানি ইম্পোর্টের ঘরে এসেছেন, ইম্পোর্টারের ঘরে এসেছেন, মানে বুঝতে পারছেন দাম কেমন হবে।
আচ্ছা, আপনারা তো ডাইরেক্ট ইম্পোর্ট করেন, নতুন করে বলার কিছু নেই।
যারা ইম্পোর্ট মানে নতুন ভাবে বলার কিছু নেই চাষি ভাইদেরকে।
আচ্ছা
আপনারা শুধুমাত্র এই মডেল ইনক্লুডিং যে এই মডেলটা 85,000 টাকা দাম আছে, 85,000 টাকা।
হ্যাঁ, 85,000। এটার থেকে এটার দাম বেশি কেন?
ইটালিয়ান প্রথম কথা, জাপান,
ইতালিয়ান তাই, আর এটা হলো জাপান, এটা জাপান, এটা ইতালিয়ান, তাই একটু দামটা বেশি হাই কোয়ালিটির মডেল।
হাই কোয়ালিটি মডেল আছে,
মেশিনটা দেখলেও অনেক মানে মনে হচ্ছে, আমার দেখে 15 HP, কিন্তু সত্যি কথা বললেন আপনি।
বাস। বাট আর একটা কথা বলে দিই,
বলুন
আমি 85,000 টাকা নেবো না এখন, 80,000 টাকা নেবো।
তাহলে কত নেবেন? 80,000।
80,000 টাকা। 40 ফেলে রোটাভেটর, সঙ্গে কাদা করা ক্যাজুয়াল, সঙ্গে অ্যাডজাস্টেবল প্লাউ বা পটেটো প্লাউ বা লেভেল আছে, যে কোনো তিনটের মধ্যে একটা চুজ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিনটের ভিতর একটা।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, মেশিনটা আপনাদেরকে একটু সাইড দিয়ে দেখাবো।
হুম
এই যে এই সাইডে রয়েছে এই মডেল, আর এই সাইডে রয়েছে, আর ফুল রয়েছে এই মেশিনটা।
হুম হুম হ্যাঁ,
এবার আসবো পরবর্তী মেশিনটায়। আচ্ছা, এটা কত এইচপির মেশিন রয়েছে দাদা?
এটা 10 HP কামা আছে, কামা কামা
10 এইচপির কামা ইঞ্জিন, যেটা ভারতবর্ষের অন্যতম একটা মেশিন আর কি, এটা চাহিদা অনেকটা রয়েছে।
মেশিন।
এই যে রয়েছে খোদাই করা কামা লেখা।
দেখুন শুধু এইখানে না, এইখানে শুধু বারকোড করে দেওয়া আছে।
আচ্ছা
এই দেখুন, এই সাইডে দেখুন বারকোড দেওয়া আছে, দেখুন এই দেখুন বারকোড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনে ডাইরেক্ট বারকোড দেওয়া আছে, পাঞ্চ করে লেখা আছে।
আপনারা অনেকে জানেন বারকোড, এই যে এখানে পাঞ্চ করে লেখা, এখানে দেখুন পাঞ্চ করে লেখা আছে কামা। হ্যাঁ,
এই বারকোড ছাড়াও এখানে ইঞ্জিনের উপরে বারকোড দেওয়া আছে, ওই যে দেখুন বন্ধুরা।
বারকোড আছে। হ্যাঁ, কোনো ডুপ্লিকেট কামা না, এটা একদম অরিজিনাল কামা আছে।
আচ্ছা হ্যাঁ, অরিজিনাল কামা।
দেখুন অনেকে ডুপ্লিকেট কামা, শুধু এই হেডে একটা কামা লেখা থাকে, অনেক কামা বলে বিক্রি করে। বাট আপনাকে আজকে রিয়েলিটি দেখিয়ে দিলাম যে অরিজিনাল কামা কিভাবে বুঝবেন।
আচ্ছা,
আপনারা এখানে বারকোড দেখে নেবেন,
এইখানে বারকোড দেখে নিন, ওই যে বন্ধুরা বারকোড রয়েছে।
হ্যাঁ, বারকোডে স্ক্যানিং করে দেখবেন, বারকোডে স্ক্যানিং করে দেখবেন কামা আছে কি লেখা নেই, তারপরেই কিনবেন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা আবার ওইখানে টর্চ লাইট রয়েছে,
হ্যাঁ, টর্চ লাইট আছে, প্লাস সেলফ স্টার্ট ইঞ্জিন আছে, হ্যাঁ
প্লাস সেলফ স্টার্ট রয়েছে, তার মানে সব টেকনোলজি এখানে রয়েছে।
সব আছে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটা পাওয়ার ব্যাংক স্টার্টও করা যায়, আমার কাছে এক্সট্রা ফ্যাসিলিটি আছে, বা হ্যান্ডেল স্টার্টও করা যায়।
পাওয়ার ব্যাংক স্টার্টও করা যায়। আচ্ছা, এটার দাম কত আছে?
দেখুন কামা অনেক যে অনেক কম দামে বিক্রি হচ্ছে, অনেকেই 85,000, কোনো জায়গায় 90,000, অনেক অনেক দামে বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট শুধুমাত্র 82,500 টাকায়, সঙ্গে 18 মাসের ব্যাটারি গ্যারান্টি দিয়ে।
হুম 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 হুম, 18 মাসের ব্যাটারি। কোন কোম্পানির ব্যাটারি দেবেন?
অ্যামাজন বা লিভগার্ড আপনি যে কোম্পানি চাইবেন, আপনার অ্যামাজন বা লিভগার্ড।
অ্যামাজন বা লিভগার্ড?
আমি আর একটা কাস্টমারকে বলে দিই, যারা আপনার ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দিবে, বা ভিডিওটা একটা শেয়ার করে দিবে, সেই স্ক্রিনশটটা যদি আমাকে দেয়, আমি 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, আরো 2000 ডিসকাউন্ট। দেখুন বন্ধুরা, শুধু সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং ভিডিওটি একবার শেয়ার করতে হবে।
ব্যাস।
এইটা কোন কোম্পানি রয়েছে?
এটা আছে আপনাদের একটা ভালো একটা কোম্পানি জানেন, এক্সট্রা পাওয়ার বলে একটা কোম্পানি আছে মার্কেট।
এক্সট্রা পাওয়ার।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে মেশিনটা দেখানোর আগে আর কিছু জিনিস দেখাবো। এই যে হেডলাইট দেখতে পাচ্ছেন, এটা আমি নতুন দেখছি এই কোম্পানিতে এসে। এই যে ফিল্টারটা রয়েছে, এই ফিল্টারটা আমি এই কোম্পানিতে এসে নতুন দেখছি, যে সামনে ফিল্টারটা পিছনে লাগানো হয়েছে যাতে কোনো প্রকার কোনো ধুলা বালি কিছু না যায়।
আমি আর একটা কথা বলে দিই, আপনি তো অনেক জায়গায় অনেক এইচপি দেখেছেন, 186 মানে হলো 10 এইচপি, ঠিক আছে।
বলুন। হ্যাঁ আচ্ছা, হুম,
আপনাকে দেখাবো আজ সব থেকে ভারতবর্ষের মধ্যে সব থেকে হাই এইচপি মেশিন।
হ্যাঁ,
দেখুন এখানে আসুন, 190 এফ,
190 এফ,
দেখুন 190 এফ, 14 HP machine, 14 HP machine,
মানে সব থেকে বড় এইচপির মেশিন, 14 এইচপির machine আমি এই প্রথমবার দেখছি দাদা।
14 HP machine. আপনি দেখুন মেশিনটা অনেক হেভি, অনেক হেভি মেশিন, দেখুন অনেক হেভি।
আচ্ছা, এই যে দেখুন বন্ধুরা, মেশিনটা একটু দেখুন আপনারা, কত বড় একটা মেশিন, আর টেকনোলজি সম্পূর্ণ নতুন সব টেকনোলজি, সাথে সেলফ স্টার্ট রয়েছে মনে হয়।
হ্যাঁ, আপনি সেলফ চাইলে সেলফ চাইবেন, আমরা এই তো সেম 18 মাস দিচ্ছি, 18 মাস।
আচ্ছা, এই ব্যাটারির ওয়ারেন্টি কতটুকু রয়েছে? 18 মাসের গ্যারান্টি।
হ্যাঁ বলি, এ যদি আপনি যদি হ্যান্ডেল স্টার্ট চান হ্যান্ডেল স্টার্ট পাবেন, আপনি যদি চান সেলফ পাওয়ার ব্যাংক পাবেন, আপনি যেটা বলবেন আমরা সেটা করে দেবো, যে কোনো একটা অপশান পাবেন।
আচ্ছা, এর দাম কত আছে? হুম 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 হুম,
আপনারা মার্কেটে 190 মানে বুঝতে পেরেছেন কত এইচপি ইঞ্জিন, 14 এইচপি ইঞ্জিন।
হুম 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 হুম
সবাই তো 12 এইচপি, 14 এইচপি, 12 এইচপি বিক্রি করে, 13 এইচপি বিক্রি করে আপনার 90-95 হাজার টাকায়।
হুম 90 95। 14 এসপি কত দাম?
আজকে আপনাকে 14 এইচপি, 14 এইচপি 12 এইচপির দামে দেবো, আপনাকে 90,000 টাকা করে দেবো।
হুম, আচ্ছা, কত দাম? 90,000 টাকা 14 এসপির মেশিন।
14 এইচপি ইঞ্জিন দেবো, ইনক্লুডিং জিএসটি দেবো, ইনক্লুডিং জিএসটি দেবো, Home delivery free, সঙ্গে অ্যাটাচমেন্ট ফ্রি।
তা আবার 14 এসপির মেশিন আমি প্রথমবার দেখছি। Home delivery free. এই 14 এসপির মেশিন আনার কারণ কি? ডিমান্ড রয়েছে মার্কেটে?
দেখুন মার্কেটে মানুষ চাইছে একটু বড় সাইজের ইঞ্জিন, লংজিভিটির জন্য, যারা অনেক লংজিভিটি নিয়ে চালাতে চাইছে, একটু হেভি ইঞ্জিন, তাদের জন্য 14 এইচপি নিয়ে এসেছি আমি।
হুম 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 তাদের জন্য 14 এসপি।
হ্যাঁ,
কতগুলো বিক্রি হয়েছে এখন অবধি?
প্রায় 100-150 পিস বিক্রি করেছি আমরা অলরেডি।
কতদিন ধরে রয়েছে এই কম মেশিনটা আপনার?
এই মডেলটা আমার লাস্ট 3 মাস থেকে কাজ করছে। আমার বললাম যে 3 মাস, হ্যাঁ 3 মাস যে আপনি মাঝে গ্যাপ ভিডিও করেননি, এই 3 মাস যে রিসার্চ করছিলাম নতুন প্রোডাক্টের জন্য, এই যে এই প্রোডাক্টগুলো অলরেডি হয়ে গেছে আমার।
কিন্তু আমি কিন্তু প্রথমবার ভিডিও করছি এই মেশিনটা। হ্যাঁ, আচ্ছা, অলরেডি 100 পিস বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এই সাইডে রয়েছে কোন মেশিনটা?
হ্যাঁ, এই যে হ্যান্ডেল স্টার যেটা বলছিলাম, এই যে হ্যান্ডেল স্টারটা লাগানো আছে, এইগুলো এই যে হ্যান্ডেল স্টার, এটা পাক দিলে, হ্যাঁ হ্যান্ডেলটা ওই যে হ্যান্ডেল আছে, এই দেখুন সামনে লাগানো আছে, এই দেখুন, এই দেখুন, এই যে এইভাবে দিয়ে হ্যান্ডেল স্টার্ট করা যায়।
হ্যাঁ, কোথায় হ্যান্ডেল লাগানো আছে? এই যে হ্যান্ডেল লাগানো আছে, হ্যান্ডেলটা কই? আচ্ছা, হ্যান্ডেলটা এই যে লাগানো রয়েছে, এই যে। হ্যাঁ,
আপনি এর আগে হয়তো বা দেখেছেন অনেক জায়গায় হ্যান্ডেল স্টার্ট করা যায়।
হুম, আচ্ছা, এগুলো নতুন টেকনোলজি, সত্যি সত্যি নতুন টেকনোলজি।
তো এই যে হ্যান্ডেল স্টার্ট আছে, একদম নতুন টেকনোলজি, এটা যে কোনো মেশিন উপর লাগানো যায়।
আচ্ছা,
কেউ যদি চায়, কোনো চাষি বন্ধু যাদের মেশিন আছে স্টার্ট করতে পারছে না, চাইলে এই টেকনোলজি আপনাকে এক্সট্রা কিনতে পারবে।
হুম হুম, এই মেশিনটার কত দাম আছে?
দেখুন এটা হলো 9 এইচপি ইঞ্জিন আছে।
9 এসপির মেশিন আছে।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম রয়েছে?
এই মডেলটার দাম আছে হ্যান্ডেল স্টার্ট লাগিয়ে শুধুমাত্র 70,000 টাকা।
হ্যাঁ, হুম, 70,000 টাকা।
9 এইচপি 70,000 টাকা।
কত? 9 এসপির মেশিন 70,000 টাকায়। আর এখানে দেখুন 178F।
F S 9 এইচপি তো কম আছে, একটু কমে।
আচ্ছা, মানে 9 এসপি মেশিন, 9 এসপির একটু কম আছে আর কি। আচ্ছা, মাত্র 70,000 টাকায় এই মেশিনটা আমার চাষি ভাইদের জন্য রয়েছে।
হ্যাঁ, সঙ্গে হ্যান্ডেল স্টার্ট লাগিয়ে, হ্যান্ডেল স্টার্ট লাগিয়ে
আচ্ছা, অ্যাটাচমেন্ট যতগুলো আছে সবগুলো আপনারা এর সাথে ফ্রি পাবেন।
এর সঙ্গে না কাদা করা ক্যাজুয়াল পাবেন, চাষের ফাল পাবেন, ঠিক আছে, চাষের 40খানা ফাল, কাদা করা ক্যাজুয়াল, প্লাস আপনার অ্যাডজাস্টেবল প্লাউ বা পটেটো প্লাউ অথবা লেভেলার, তিনটের মধ্যে যে কোনো একটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, হুম হুম, তিনটের মধ্যে। আপনার পিছনে আর একটা মেশিন রয়েছে, অনেক সুন্দর একটা মেশিন, কিন্তু ছোট্ট মেশিন।
এটা সুন্দর একটা মেশিন, ছোট কামা ইঞ্জিন,
আচ্ছা, এটা বলে দিই 173F কামা ইঞ্জিন, কামা ইঞ্জিন 8 এসপির।
কামা ইঞ্জিন 8 এইচপি, 8 এইচপি কামা ইঞ্জিন।
আচ্ছা, এত ছোট কামা ইঞ্জিনের কেমন ডিমান্ড রয়েছে?
অনেকে কামা চাইছে, প্রায় আমরা 200 পিস বিক্রি করেছি অ্যারাউন্ড 3 মাসের মধ্যে, 200 পিস কামা।
আচ্ছা, 200 পিস। আচ্ছা, এর কেমন ই রয়েছে, মানে পারফরমেন্স কেমন রয়েছে?
ফুয়েল কম্বিনেশন খুব ভালো, খুবই ভালো, খুবই ভালো।
ফুল খুবই ভালো। ধরো 1 লিটারে কতটুকু যায়?
মানে 1 লিটার তেলে মোটামুটি 2 ঘন্টা চলবে, 2 ঘন্টা
2 ঘন্টা চলবে। এই যে দেখুন বন্ধুরা মেশিনটা, মানে কামা ইঞ্জিন, আর কামা ইঞ্জিনের কেমন ডিমান্ড রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। আর কোথায় বারকোড পাবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিতরে একটা বারকোড রয়েছে, ওই যে দেখুন ভিতরে বারকোড রয়েছে, ওই যে নাট বল্টু রয়েছে, নাট বল্টুর ভিতরের দিকে।
সব আছে। দেখুন এখানে পাঞ্চ করে লেখা আছে কামা।
আচ্ছা, এর দাম কত রয়েছে?
দেখুন এই মডেলটার দাম আছে, অনেকেই 65,000 টাকা 70,000 টাকা বিক্রি করছে কামা 8 এইচপি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমি শুধুমাত্র চাষি ভাইদের জন্য 60,000 টাকায় কামা দিয়ে দিব, 60,000 টাকায় 8 এইচপি কামা, including GST, including home delivery, including আপনার অ্যাটাচমেন্ট।
হ্যাঁ, মাত্র 60,000 টাকায় 8 এসপির কাম। হুম,
অ্যাটাচমেন্ট কি কি থাকছে?
হ্যাঁ হ্যাঁ,
চাষের ফাল, কাদার ফাল এবং অ্যাডজাস্টেবল প্লাউ অথবা পটেটো প্লাউ।
আচ্ছা দাদা, যারা কমার্শিয়াল মেশিন কিনতে চায়, যারা বড় মেশিন কিনতে চায়, সেই সব চাষি ভাইদের জন্য কি বলতে চাইছেন?
দেখুন, আপনারা একবার আমার অফিস ভিজিট করুন প্রথমেই, কারণ ভিজিট করলে নলেজ আসবে, কেনা না কেনা বড় কথা না, ওটা নিজের একান্ত ব্যাপার।
হুম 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 হুম
ভিজিট করুন, জ্ঞান নিন, তারপর কিনুন, কিছু ধারণা নিন, দেখে বুঝে কিনুন।
হুম দেখে বুঝে কিনুন। হুম
যারা কমার্শিয়াল কাজ করতে চায় তাদের জন্য মিনিমাম 9 HP ওপরে ইঞ্জিন কিনতে হবে, ওপরে অ্যারাউন্ডলি 9 HP, 10 HP, 12 HP, 14 HP এরকম কিনতে হবে।
হুম 9 SP। আচ্ছা আচ্ছা, এই একটা মেশিন কিনলে পরে কত টাকা ইনকাম করা যেতে পারে?
দেখুন, একদিনে মোটামুটি একটা চাষি যদি চাষ করা যায় 12 HP বা 14 HP engine দিয়ে, মোটামুটি 10 থেকে 12 বিঘা চাষ করা যায়, 12 বিঘা চাষ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, 10 থেকে 12 বিঘা। তারপরে তেলও তো খুব কম খায় এতে।
তেলও খুব কম খায়। মোটামুটি একটা চাষি ভাই যদি মনে করে একদিনে 5 থেকে 6 হাজার টাকা ইনকাম করা যায়, ইজিলি
হ্যাঁ, 5 থেকে 6 হাজার টাকা এই শুধু একটা মেশিন থেকে।
ইজিলি ইনকাম করা যায়।
হ্যাঁ, এগুলো যেগুলো বলছেন, হ্যাঁ হুম
বিশ্বাস হবে না কাস্টমারের, চাষি ভাইদের বিশ্বাস হবে না। আপনি হয়তো অনেক ভিডিও করেছেন, অনেক চাষি ভাইয়ের সাথে কথা বলেছেন, আপনি নিজে বিশ্বাস করবেন, কারণ আপনার প্রথম বিশ্বাস হবে না।
হুম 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 হুম
কিন্তু এখন দেখছেন যে মার্কেটে মানে সরাসরি লাইভ প্রুফ আপনাকে আমি দিতে পারবো।
অবশ্যই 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 অবশ্যই। আচ্ছা দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আপনাকেও ধন্যবাদ, আপনি অনেক দূর থেকে এসেছেন, এই সকালবেলায় ট্রেনে করে এসেছেন, ধন্যবাদ দাদা আপনাকেও।
Thank you দাদা।
আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।